আসসালামু আলাইকুম। 2025 সালে এসএসসি কৃষি শিক্ষার যে চিত্রগুলো রয়েছে সেই চিত্রগুলোর মধ্যে তোমাদেরকে যে 7টি চিত্র অঙ্কন করতে হবে, আজকে আমি সেই 7টি চিত্র অঙ্কন করে দেখিয়ে দেব। এবং তোমরা যদি এই অনুযায়ী বা এইভাবে তোমরা যদি চিত্র অঙ্কন করো তাহলে কিন্তু তোমরা খুব সহজেই চিত্রগুলো অঙ্কন করতে পারবে। এবং কোন 7টি চিত্র তোমাদের এবারে রয়েছে সেই 7টি চিত্র আমি অঙ্কন করে দেখিয়ে দেব। তোমরাও চাইলে ঠিক এইভাবে চিত্রগুলো অঙ্কন করে নিয়ে তোমরা প্র্যাকটিক্যাল খাতাগুলো সম্পূর্ণ করতে পারো। তো আমি একে একে চিত্রগুলো অঙ্কন করে দেখিয়ে দিচ্ছি, তোমরা চিত্রগুলো অঙ্কন করা দেখো এবং তোমরা নিজেরা চেষ্টা করো কিভাবে তোমরা চিত্রগুলো অঙ্কন করবে। প্রথমেই আমি বলে নিই, তোমরা যারা আমার চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আমি প্রথম চিত্রটি অঙ্কন করে দেখিয়ে দিলাম, এবার আমি দ্বিতীয় চিত্রটি অঙ্কন করে দেখিয়ে দেব। খুব সহজে তোমরা কিন্তু চিত্রগুলো ঠিক এইভাবে অঙ্কন করে নিতে পারো। চিত্রগুলো অঙ্কন করার পরে তোমরা কিন্তু দেখবা যে কৃষি শিক্ষা খাতার ভিতরে একটা সুন্দর একটি সাদা পেজ রয়েছে, সেই সাদা পেজে কিন্তু তোমাদেরকে চিত্র অঙ্কন করতে হবে। তারপরে চিত্র যে লেখাগুলো আছে সেগুলো তোমরা লিখবা। তোমরা যারা একান্তই চিত্র অঙ্কন করতে পারছো না বা কোনো মাধ্যমেও তোমরা আঁকিয়ে নিতে পারছো না, সেক্ষেত্রে তোমরা আমার কাছ থেকে খাতা নিতে পারবে। আমি ড্রয়িং করে এবং সম্পূর্ণ করেও খাতা দিতে পারবো, যেমন চিত্র অঙ্কন সহ লেখা সহ কমপ্লিট করেও নিতে পারবা তোমরা। আবার যারা শুধু চিত্র অঙ্কন করে নিবা তারাও নিতে পারবা। আমি ভিডিওর শেষের দিকে নাম্বার দেওয়ার চেষ্টা করব, তোমরা সেখান থেকে নাম্বার নিয়ে আমার যারা যারা একদম পারছো না তাদের জন্য রয়েছে, আর যারা পারবে তাদেরকে তো ধন্যবাদ দেওয়াই দরকার, কারণ তোমরা নিজের খাতা নিজেরা চেষ্টা করে অঙ্কন করে নেওয়ার চেষ্টা করবা। যারা একান্তই পারছো না তারা আমার সাথে যোগাযোগ করে আমার কাছ থেকে খাতা নিতে পারবে কুরিয়ারের মাধ্যমে। আমি সারা বাংলাদেশ ইনশাল্লাহ খাতা দিয়ে থাকি। তবে খাতার দামটা একটু বেশি হবে। আর আরেকটা বিষয় হলো, যারা আমার কাছ থেকে খাতা ইতিপূর্বে নিয়েছে বা নিবে তারা কিন্তু আমাকে খাতা নেওয়ার পূর্বেই টাকা দিতে হবে, অর্থাৎ টাকাটা আগে দিতে হবে।
তোমরা দেখো, তোমরা নিজেরাই যদি চেষ্টা করো তাহলে তোমরা নিজেরাই পারবে।
তোমরা ঠিক একে একে এইভাবে চিত্রগুলো অঙ্কন করে নেবে। আর হলো তোমরা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে সাথে থাকবে। আর যারা আমার কাছ থেকে খাতা নিতে চাও তারা ভিডিওর লাস্টের দিকে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারের সাথে যোগাযোগ করে আমার কাছ থেকে খাতা নেবে। এবং দামটাও আমি ভিডিওর লাস্টের দিকে বলে দেওয়ার চেষ্টা করব। দেখো, কিছু ক্ষেত্রে এইখানে চিত্র কিন্তু অনেকগুলো রয়েছে, কিন্তু সবগুলো না আঁকলেও হবে। তোমরা যদি হয়তো চিন্তা করতে পারো এখানে চিত্র রয়েছে অনেকগুলো, এখানে কিছু কম চিত্র আঁকানো হলো কেন, এরকম কোনো সমস্যা নেই। তোমরা যদি এরকম কম চিত্র আঁকায় দিতে পারো, আমি যে কয়টা চিত্র আঁকিয়ে দেবো এই যে এই পেজে, সেই কয়েকটা চিত্র যদি তোমরা আঁকাও সমস্যা নেই, সবগুলোই আঁকতে হবে এমন না। এবং চাইলে তোমরা সবগুলো এঁকে নিতে পারো। যেমন আমরা এক নম্বর চিত্রে দুইটা চিত্র রয়েছে, কাদা মাটি, বেলে মাটি, তারপরে দোআঁশ মাটি, এইটা কিন্তু চিত্র অঙ্কন করি নাই, কিন্তু হাতের মুঠোর যে একটা চিত্র রয়েছে সেটি কিন্তু অঙ্কন করে দিয়েছি। সেখানে কিন্তু একটা চিত্র অঙ্কন করে দিয়েছি, তবে ওটাতেও হয়ে যাবে।
এখানে কিন্তু অনেকগুলো পোকা রয়েছে, কিন্তু তার ভিতরে আমি এই কয়েকটা পোকা অঙ্কন করে দিলাম, এতে কোনো সমস্যা নেই। তোমরা চাইলে এই কয়েকটাও দিতে পারো, চাইলে সবগুলো দিতে পারো। তবে এবার আমি খাতার দামটা বলে দেব। খাতার দাম হলো, যদি তোমরা শুধু চিত্র অঙ্কন করে নাও, শুধু যদি চিত্র অঙ্কন করে নাও তাহলে ৫০০ টাকা। আর যদি চিত্র অঙ্কন করবা এবং লেখা সহকারে নাও তাহলে ৭০০ টাকা। কিন্তু খাতা এবং কুরিয়ারের বিল আমি দেব, খাতা এবং কুরিয়ারের বিল আমি দেব। শুধু চিত্র অঙ্কন করে নিলে ৫০০ টাকা আর লেখা সহকারে নিলে ৭০০ টাকা। তবে আর একটা কথা, তোমরা যারা আমাকে আগে টাকা দিয়ে বিশ্বাস পাবা তারাই ফোন দিবা, অন্যথায় ফোন দিয়ে লাভ নেই। আমি কিন্তু আগে টাকা ছাড়া দেব না। প্রথমে অ্যাডভান্স করতে হবে সব সম্পূর্ণ টাকা, তারপরে আমি খাতা দেবো ইনশাল্লাহ। তবে ইনশাল্লাহ আমি খাতা দিয়ে দেবো ইনশাল্লাহ। আমি অনেক খাতা ইনশাল্লাহ পাঠিয়েছি, তোমরা নির্ভয়ে যারা খাতা নেবে তারা টাকাটা পাঠাইতে পারো। তো বন্ধুরা, তোমরা এই ৭টি চিত্র যদি অঙ্কন করে দাও তাহলেই হয়ে যাবে, এবং এই ৭টি চিত্রর লেখা তোমরা লিখে দাও তাহলেই হয়ে যাবে। তো যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো যারা খাতা নিতে চাও আমার সাথে কলে যোগাযোগ করতে পারো এই নাম্বারে।